আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Karizma Kashmiri boutique cotton three piece viral design. প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা Karizma boutiques pure cotton three piece, সব ভাইরাল ডিজাইন দেখাবো আজকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভেঙে নিতে পারবেন। এই ডিজাইনটার দেখেন চারটা কালার আছে, আপনারা চাইলে ভাঙেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 520 টাকা। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন। এগুলো কলম 550 টাকা থ্রি পিস, 550 টাকা থ্রি পিস। আমরা এমনি 30 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে আসছি। দেখেন খুবই সুন্দর Karizma Kashmiri boutiques viral design, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। 30 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 520 টাকা করে বিক্রি করতে আসি। যার যত পিস লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইন, এটা এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই খুবই সুন্দর। আমরা প্রতিটা কালারই দেখাই দিব, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙে ভেঙে আপনারা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 520, হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design, সব নতুন নতুন ডিজাইন, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, চারটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সারা বাংলাদেশের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এটি যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design, pure cotton three piece. এগুলো লং 47 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সালোয়ার 2.5 গজ, মাত্র 520 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, আমার সবচেয়ে ফেভারিট একটা ডিজাইন। চারটা কালার সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design, Karizma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র 520 টাকা। ডিজাইনগুলো এত সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এই প্রাইজের ভিতর সবচেয়ে বেস্ট। এগুলো করলাম 550 টাকা থ্রি পিস, 550 টাকা সবাই বিক্রি করে মার্কেটে, সবাই 550 টাকা করে বিক্রি করে, একমাত্র আমরাই 30 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, একদম এক কথা অসাধারণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 520। এখন দেখামো সবচেয়ে ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। এই প্রাইজের ভিতরে এই কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, একদম বেস্ট কোয়ালিটি কাপড়, মাত্র 520 টাকা মাশাআল্লাহ, দেখার মতো design. Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতাছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র 520। খুবই সুন্দর, কালারগুলো এত সুন্দর, রং কস গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design, Karizma Kashmiri boutiques viral design. এই ডিজাইনটা দেখেন, এটারও চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভেঙে আপনারা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design, Karizma Kashmiri boutiques viral design মাত্র 520 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এত কোয়ালিটিফুল থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র 520। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। অনেকে চিনেন না, আসলে একটা ফোন দিবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, একেবারে নতুন ডিজাইন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা প্রতিটা কালারই দেখাই দিতেছি, একটা কালার শুধু খুলে দেখাই দিব ডিজাইন বোঝানোর জন্য। খুবই সুন্দর, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র 520 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 520 টাকা। এটা কলম সবাই 550 টাকা করে বিক্রি করে, সবাই যত দোকানদার আছে সবাই 550 টাকা করে বিক্রি করে, একমাত্র আমরাই কমে বিক্রি করি, মাত্র 520 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques wholesale price মাত্র 520 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 520 টাকা। Karizma Kashmiri boutiques viral design মাত্র 520 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।